শুক্রবার সকালে ঘরছাড়াদের সঙ্গে দেখা করেন মানবাধিকার কমিশনের তিন সদস্য। মুখ্যমন্ত্রীর মানাকে উপেক্ষা করে শুক্রবার সকালেই মালদহের উদ্দেশ্যে রওনা দেন রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস। অতিরিক্ত নিরাপত্তায় নয়, বরং জনসাধারণের সঙ্গে একসাথেই ট্রেনে করে মালদহ গেলেন তিনি। যাওয়ার সময় নিজস্ব কাজ সারার পাশাপাশি সাধারণ যাত্রীদের সঙ্গেও কথাবার্তা বলেন রাজ্যপাল। এদিন দুপুরেই মালদহে পৌঁছন তিনি। মালদহ টাউন স্টেশনে নেমে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যপাল জানান, এখনই মুর্শিদাবাদ যাচ্ছি না, ঘরছাড়াদের সঙ্গে দেখা করতে শিবিরে যাচ্ছি। এরপরই বৈষ্ণবনগরের পারলালপুরের উদ্দেশ্যে রওনা হন রাজ্যপাল। মুর্শিদাবাদে হিংসার পর নিজেদের ঘরবাড়ি ছেড়ে অনেকেই আশ্রয় নিয়েছেন মালদহের বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলের ক্যাম্পে। শুনুন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন রাজ্যপাল doctor C V Ananda Bose.
The situation back to normalcy at the earliest, and also to establish peace in society. I will listen to the grievances of those who are in the camps here, understand their sentiments, feelings and needs, then we'll take proactive action to address their grievances at the earliest. Let me first go and share the experience of those who are in the camp, then I will give my comments to you later.
Sir, tomorrow will you visit uh, Murshidabad, the affected areas, Dhulian and...
I'll tell you the itinerary after visiting the relief camp.
আমার পায়ে নিয়ে চলে গেছে স্যার, পাঁচ বস্তা চিনি স্যার মাথায় করে নিয়ে পালিয়ে গেছে স্যার। আমার বাড়ি ঘরে কিচ্ছু নাই, বাইক টাইক কিচ্ছু নাই, সব টাকা পয়সা ইট মেরেছে।
সঞ্জয় সাহার report, news prime.